চলো আজকেও আবার একটু মেশিনটা চালিয়ে দেবো। মেশিন চালিয়ে দিলে একদিকে জানো তো নিশ্চিন্তি বাবা, মেলে দিলাম, যাও। তবে আজকে একটুখানি হাতেও আমাদের কাচতে হবে, সব জিনিস তো মেশিনে দেওয়া যায় না না। দেখো তারপর সেটা অর্ডার করেছিল, এগুলো আগেও কিন্তু একটা দুটো অর্ডার করেছিল, সেগুলো মনে হয় খারাপ হয়ে গেছে, এটা আবার নতুন করে অর্ডার করা হয়েছে। আর যেখানে আছে টব গাছ, এগুলোও সব এসছে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। Vlogaholic Sima তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। তা সকাল তো অনেকটাই বেলা হয়ে গেছে, কাজকর্ম অনেকটাই হয়ে গেছে, এখন 12:30 মতন বাজে কিন্তু। তা যাই হোক, আজকের দিনটা একটু শুকনো শুকনো ওয়েদারেই শুরু করেছি, জানি না বৃষ্টি হবে কি না, হতে পারে, কেন কি বলো তো, বেশ মেঘলা মেঘলা আকাশ আছে, না হলেই ভালো, আর বৃষ্টি ভাল লাগছে না। যাই হোক চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর ব্লগটা দেখে ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু একটু করে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। এক একদিন সন্ধ্যেবেলায় মনে হয় যে কিছু খাই আর কি, তা আজকে ভাবলাম কি খাবো, তো এটা কালকে পায়েসটা করেছিলাম, তাই এটাই একটুখানি নিয়ে নিই। এই যে ফ্রিজে থাকলে না এত ঘন হয়ে যায়, প্রচণ্ড ঘন হয়ে গেছে জানো তো। তো এই যে একটুখানি নিয়ে নিলাম। আর এখানে এই যে সমস্ত গোটা মুগ ডাল, গোটা ছোলার ডাল, এই ছোলা আর গোটা মুসুর ডাল, এটা নিয়ে নিলাম। এটা ভিজিয়ে রেখে দিই ফ্রিজে একদিন দুদিন, বা বাইরেও একদিন ভিজিয়ে দিলাম, সারা রাত ধরে ভিজলো, সকালবেলা কুকারে সেদ্ধ করে তারপরে রেখে দেবো। আবার তুমি কোটো করে রেখে দিতে পারো, কল উঠে গেলে ওটাও বেশ ভালো খাওয়া, সেটা খেলে তো বেশ ভালো, কল উঠে যাওয়া এই জিনিসের খাওয়া ভীষণ ভালো। তো সেটাও তুমি কোটো করে চেপে রেখে দিতে পারো, তাহলেও দেখবে কল উঠে যাবে।
চলো এটা খেয়ে নিই। দেখো এগুলো নিয়ে নিলাম। এগুলো এর মধ্যে আছে ছোলা, আর এটা আছে গোটা মুসুর ডাল আছে, খোসা শুদ্ধ মুসুর ডাল হয় না, সেই গোটা মুসুর ডাল, আর যেটা হয় বিউলির ডাল ওইটা। এটা এখন একটুখানি ধুয়ে টুয়ে রাখবো। এটা আমি বেশি করে একদম ধুয়ে কোটো করে রেখে দিই, জানো তো। এই যে এটা করে ভিজিয়ে রেখে দেবো। এটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, ওই জন্য এটা ছোট করে নিলাম। এবার এটা করে এটার মধ্যে দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা ভিজে গেলে তারপরে ওই কুকারে সেদ্ধ করে নিই বেশিরভাগই। আমি একটুখানি এটা কী করি বলো তো, একটু নুন টুন দিয়ে একটু কাঁচা লঙ্কা সব দিয়ে একটুখানি সেদ্ধ করে নিই। তারপর সেটা একটা সন্ধ্যেবেলা একটা ভালো আর কি জলখাবার হয়ে যায়, নাহলে আর কি খাবে সন্ধ্যেবেলায়। একটু মুড়ি, এর সঙ্গে একটু মুড়িও তুমি খেতে পারো, বা এমনিও এটা একটুখানি পেঁয়াজ টেয়াজ কুচি দিয়ে এরকম করেও ভালো লাগে, চাট মশলা দিয়ে এরকম করেও কিন্তু খেতে পারো, তাহলেও কিন্তু বেশ ভালো লাগে। বেশিরভাগই সবাই জানো, এটা এমন কিছু জিনিস না যে জানো না, হয়তো বেশিরভাগই সবাই জানো। চলো এবার ফ্রিজে ঢোকাই এটা। দেখো অনেকেই ভাবে যে কি করে, যে এগুলো মুছতে বসে যায় মাঝে মাঝেই, হয়তো এমনিই আর কি ভাবে সবাই, কিন্তু সত্যি কথা বলতে এতটাই ধুলো হয় না, তোমাদেরকে বোঝাতে পারবো না যে কি পরিমাণ ধুলো হয়ে যায় কদিন না করলেই। কেন আমারও নিচু হয়ে করতে প্রচণ্ড কষ্ট হয় জানো তো।
কিন্তু এতটাই ধুলো, চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই ধুলোটা, তাহলে বুঝবে। দেখো, এই দেখো, দেখছো এইরকম ভেতরে ধুলো হয়ে যায়, তাহলে কি করে না মুছলে হবে বলো? প্রচণ্ড প্রচণ্ড ধুলো হয়ে যায় জানো ভেতরে। এই দেখো, সেই জন্য মাঝে মধ্যে মানে নিয়ে বসতেই হয়, বার করতেই হয় এগুলো, জানো তো, নাহলে হয় না আর কি। আজকে ভাজা হচ্ছে রাধা বল্লভী, রাধা বল্লভী খাওয়া হচ্ছে আজকে। আর একদিনও রাধা বল্লভী খাওয়া হয়েছে, আজকেও আবার রাধা বল্লভী হচ্ছে।
চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর এখানে দেখছিলাম মেঘনাদ বধ রহস্য, খাওয়ার আগে দেখছিলাম আর কি, তা খেয়ে আবার চলে এলাম। এটা সিনেমাটা একটু দেখবো, তারপরে শুতে যাবো। তা আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও, আর লাইক করতে কিন্তু ভুলে যেও না। তা কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ সবাই ভালো থেকো। তা চলো আজকের মতন এখানেই শেষ করলাম। Good night, tata, bye bye.